আতশবাজি শিল্পীর উন্নয়নের পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ এমএসএমই দপ্তরের আর্থিক সহযোগিতায় কসির নির দ্বারা দুদিনব্যাপী পরিবেশ বান্ধব সবুজ আতশবাজি প্রশিক্ষণ শিবির হলো চার এবং পাঁচই ডিসেম্বর। প্রশিক্ষণটি আয়োজিত হয়েছে টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরে। পরিচালনায় রয়েছে All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের। পরিবেশকে সুস্থ রাখতে তাদের এই চিন্তাভাবনা। উদ্যোক্তারা বলেন, এই ট্রেনিংয়ের ফলে সাধারণ মানুষের রুজি রোজগার একটু উন্নতি হবে বলে জানান তারা।
চার ডিসেম্বর এবং পাঁচই ডিসেম্বর এই দুদিন নেরি সিএসআই দ্বারা গ্রিন ফায়ার ক্র্যাকার্সের প্রশিক্ষণ শিবির, এবং এই প্রশিক্ষণ শিবিরটা মূলত সরকারি পশ্চিমবঙ্গ সরকারের খরচেই এই প্রশিক্ষণ শিবিরটা চলছে। পশ্চিমবঙ্গ সরকারের এমএসএমই ডিপার্টমেন্ট এই খরচটি বহন করেছেন এবং আমাদের উদ্যোগ All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers Union এদের উদ্যোগ এবং পশ্চিমবঙ্গ সরকারের এমএসএমই ডিপার্টমেন্টের আর্থিক এই দুদিন ব্যাপী গ্রিন ফায়ার ক্র্যাকার্সের প্রশিক্ষণ শিবির চলছে। আপনারা জানেন সুপ্রিম কোর্টের অর্ডার যে গ্রিন ফায়ার ক্র্যাকার্স ছাড়া সিএসআই নেরি অনুমোদিত আতশবাজি একমাত্র পশ্চিমবঙ্গে বিক্রি হবে, তৈরি হবে। সেই উদ্যোগ উদ্যোগটাই সরকার ফলপ্রসূ করার জন্যই আজকের এই ট্রেনিং। বিগত দু বছর আমরা এই ট্রেনিং হয়েছে, ট্রেনিং নিতে পারিনি, আর্থিক অবস্থা অনেকে দুর্বল, তার জন্যেই যাদের আর্থিক অবস্থা মূলত দুর্বল ম্যাক্সিমাম সেই সমস্ত এই আতশবাজি শিল্পী আজকে সরকারি খরচে এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেছে।
যেহেতু সুপ্রিম কোর্টের একটা নির্দিষ্ট গাইডলাইন রয়েছে যে একমাত্র গ্রিন ক্র্যাকারই বানানো যাবে বা গ্রিন ক্র্যাকারকে বিক্রি করা যাবে, সেই সূত্রে যারা তথাগত পুরনো পদ্ধতিতে বাজি তৈরি করছিল তারা যদি এই পদ্ধতিতে প্রশিক্ষিত হয়, তারা আগামী দিনে এই বাজারের সঙ্গে ইয়ে তাল মিলিয়ে আর্থিক উন্নয়নের দিকটা আরও সমৃদ্ধ হবে।
আপনার নাম?
পাই আমি হচ্ছি বজবজ ফায়ার ক্লাস্টারের সেক্রেটারি।
ফ্যাক্টরির নাম ক্যালকাটা ফায়ার ওয়ার্কস। এর আগে আমরা নিজেদের খরচা দিয়ে ট্রেনিং করেছিলাম, করে আমাদের গ্রিন বায়ার আমাদের ম্যানুফ্যাকচারিংটা হচ্ছে, করে অনেকটা সুবিধা হয়েছে আমাদের। পুলিশের হেনস্থা থেকে বা এই মাল যখন ইয়ে দেখে মাল কেনে, সেই জন্য আমাদের ব্যবসাটা আগের থেকে অনেক উন্নীত হয়েছে। এবারে যারা করছে, যারা খুব গরিব দরিদ্র লোক, তাদের সরকারের খরচা থেকে এটা হচ্ছে, তারাও আমাদের মতো উপকৃত হবে। আশা করি এটা আরও ভালো হলে বাজির সমস্যাটা বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর উপরে অনেক উদ্যোগ হয়েছে, অভিষেক ব্যানার্জিও এর উপরে অনেকটা আমাদের উপরে সহযোগিতা করছে। তাই এই হিসাবে আমরা এখন খুব ভালোই আছি। ম্যানুফ্যাকচারিং যারা করছি, এ আমরা এর আগে গ্রিন এর নিয়েছি, সেই নিয়ে আমাদের কোম্পানি চলছে। এখন বাজি পুলিশ ধরলে আগে গ্রিন লোগো বা এইগুলো দেখছে, সেই হিসাবে পুলিশও অনেকটা খুশি আছে যে না, গ্রিন বাজি হয়ে দূষণটা অনেকটা কমেছে, এ হয়েছে। তার জন্যে আমার নাম শেখ জাকির হোসেন, ক্যালকাটা ফায়ার ওয়ার্কস।
আপনার নামটা আরেকবার।